আলমগীর ভাই, এটা কি কাঠের নাকি ভাই?
না না ভাই, স্টিলের ভাই।
স্টিলের?
হ্যাঁ ভাই, স্টিলের।
কি বলেন ভাই, মাথা নষ্ট, যে দেখবে তো ভাই বলবে সেগুন কাঠ।
আপনার স্টিলের ভিতরে কালার কালার করা হয়েছে।
এত সুন্দর কালার সম্ভব ভাই?
হ্যাঁ সম্ভব ভাই, আমরা সব ডিজাইন করতে পারি, যে কোনো কালার দিবেন আপনি করতে পারবেন।
এগুলোর কালার ওয়ারেন্টি গ্যারান্টি কি সেম? তিন পাল্লার করেছেন না?
তিন পাল্লা প্লেন বাজের একটা আলমারি, আপনি টিয়া কালার আর সিলভার কালার।
ওহ ভাই চমৎকার কালার করছেন ভাই, ফুটে আছে একেবারে ভাই। টিয়া আর সিলভার কালার, খুবই মাশাআল্লাহ চমৎকার ভাই।
হ্যাঁ
এটা সাইজ কত আছে ভাইয়া?
এটা সাইজ আছে আপনার 42 ইঞ্চি 78 ইঞ্চি।
42 এর 78,
জি, একটা হলো আপনার বিস্কিট কালার আর হলো আপনার সুরমা কালার।
বিস্কিট কালার, সুরমা কালার, খুবই চমৎকার ভাই।
হ্যাঁ খুব স্ট্যান্ডার্ড প্লেন, এটা প্লেন বাজেট ডিজাইন বলে।
এটা কি ডিজাইন বলে এটাকে? প্লেন ভাজেন না?
হ্যাঁ প্লেন বাজেট।
এটা সাইজ কত আছে ভাইয়া?
এটা আছে আপনার 39 ইঞ্চি, এখানে 75 ইঞ্চি।
ইউনিক হাতল ব্যবহার করছেন দেখলাম, একেবারে ফুটে আছে, অনেক হেভি।
হ্যাঁ এটা অনেক হেভি। এটা আপনার হলো জাম কালার প্লাস হলো সুরমা কালার।
সুরমা কালার দিয়েছেন, মাশাআল্লাহ চমৎকার লাগতেছে ভাইয়া।
জি,
এত সুন্দর কালার কম্বিনেশন কোথাও দেখিনি এর আগে, অনেক সুন্দর।
আপনার সর্ষে ফুল কালার। না কালার মাশাআল্লাহ ভালো, আপনি কালার অনেক গ্যারান্টি আছে, কালার 10 বছর গ্যারান্টি।
10 বছর।
হ্যাঁ
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম ঢাকার কামরাঙ্গীরচর একটি স্টিলের ফার্নিচারের কারখানাতে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এই একই শপে চলে আসলে। আজকে কারখানা থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এই কারখানার মালিক আমাদের আলমগীর ভাই। আসসালামু আলাইকুম আলমগীর ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলমগীর ভাই, যে জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে?
এখানে আসবে হলো আপনার কামরাঙ্গীরচর থানা চৌরাস্তা, আখি স্টিল কিং।
আখি স্টিল কিং, এখানে চলে আসতে সে যে কাউকে বললেই হবে,
জি, চৌরাস্তা এসে হাতের বাম পাশে তাকাইলেই পাইবে।
তাকালে পেয়ে যাবে।
জি
তো আজকে দেখলাম স্টিলের ফার্নিচারে ভরপুর আপনার সব, মাশাআল্লাহ ভাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো কোনটা দিয়ে শুরু করছেন ভিউয়ারদের জন্য ভাইয়া?
দেখেন
ওহ ভাই চমৎকার কালার করছেন ভাই, ফুটে আছে একেবারে ভাই।
প্লেন বাজের একটা আলমারি, আপনি টিয়া কালার আর সিলভার কালার।
টিয়া আর সিলভার কালার, খুবই মাশাআল্লাহ চমৎকার ভাই।
হ্যাঁ
এটা সাইজ কত আছে ভাইয়া?
এটা সাইজ আছে আপনার 42 ইঞ্চি 78 ইঞ্চি।
42 এর 78।
জি, আর ভিতরে খুলে দেখেন, এখানে আছে আপনার একটা দুইটা তিনটা খোপ, এখানে আছে একটা হ্যাঙ্গার, ছোট একটা হ্যাঙ্গার, এখানে একটা পকেট আছে।
যদি একটু ভেতরটা খুলে দেখেন ভাই আমার ভিউয়ার্সদের, মাশাআল্লাহ। হ্যাঁ আর আছে কাপড় চোপড় রাখার জন্য ঝাপসেল দিয়ে দিয়েছেন ছোটর মধ্যে, চমৎকার ভাইয়া।
হ্যাঁ ছোট যাচ্ছে। হ্যাঁ এখানে দুটো ডয়ার, ডয়ার গুলো অনেক বড় বড়।
যদি একটু ড্রয়ার গুলো খুলে দেখেন, বড় ড্রয়ার দিয়েছেন না,
ডয়ার অনেক বড়।
মাশাআল্লাহ ভালো স্পেস। ভিতরে কি আবার চোরাই পকেট আছে নাকি ভাইয়া ড্রয়ারের ভিতরে?
হ্যাঁ ডয়ারের ভিতরে আবার চোরা পকেট আছে, এ সাইডে পকেট আছে একটা।
ওই পাশে একটা না?
হ্যাঁ
আপনারা কি পিতলের চাবি ইউজ করে থাকেন ভাইয়া?
এখানে একটা পকেট আছে, দুইটা পকেট।
ভিতরে একটা পকেট আছে,
এটা আলাদা, এটা ল্যাপটপ সুতা আলাদা।
এটাও ঝাপসেল না, চাইলে ল্যাপটপ রাখতে পারবে।
হ্যাঁ ল্যাপটপ রাখতে পারবো, ইচ্ছা করলে এটা নামায় রাখতে পারবো, এটা নামায় রাখতে পারবো। আবার ইচ্ছা করলে জি।
ভাইয়া কত গ্যাসদা করেছেন এটা?
হ্যাঁ এটা আপনার হলো 22-20, 22-20।
কত গ্যাসদা করেছেন? 22-20 না?
হ্যাঁ
ওজন কত হবে ভাইয়া?
ওজন আছে হলো আপনার 90 কেজি।
90 কেজি।
জি, এটার প্রাইস পড়বে ভাই 19,000 টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? এটা কি ফিক্সড না কিছু অর্ডার করবেন আসলে?
ফিক্সড ভাই, 18,500।
আজকে যা দেখাবেন সব ফিক্সড। 18,500, 500 টাকা অর্ডার করে দেবেন ভিউয়ার্সদের জন্য, মাশাআল্লাহ।
হ্যাঁ এটা 18,500 ফিক্স। হ্যাঁ ফিক্স।
ভাইয়া এখানে আরেকটা আলমারি দেখতেছি আমরা, বিস্কিট কালার, সুরমা কালার, খুবই চমৎকার ভাই।
একটা হলো আপনার বিস্কিট কালার আর হলো আপনার সুরমা কালার। হ্যাঁ খুব স্ট্যান্ডার্ড প্লেন, এটা প্লেন বাজেট ডিজাইন বলে।
এটা কি ডিজাইন বলে এটাকে? প্লেন ভাজেন না?
হ্যাঁ প্লেন বাজেট।
এটা সাইজ কত আছে ভাইয়া?
এটা আছে আপনার 39 ইঞ্চি, এখানে 75 ইঞ্চি।
75 ইঞ্চি।
জি,
ভাইয়া একটু ভেতরটা খুলে দেখান ভিউয়ার্স, একটু দেখুন, মাশাআল্লাহ ভালো স্পেস,
এটাও আপনার একটা দুইটা তিনটা খোপ আছে। এটা আপনার একটা জাপসেল তালা মারা সিস্টেম আছে।
জাপসেল। ভাইয়া যদি ভিতরে কেউ চায় যে ভিতরে কনফিগারেশন তো চেঞ্জ করে নিতে পারবে, সেই ক্ষেত্রে প্রাইসটা কমবে বাড়বে এরকম হবে ভাইয়া না?
হ্যাঁ অবশ্যই চেঞ্জ করে দিতে পারবে। হ্যাঁ কমতে পারবে, আপনার এই তালা মারলে ওকে।
সম্পূর্ণ মোটা আপনার 22-24 দা করা।
22-24 দিয়ে করছেন।
জি, এটার ওজন আছে আপনার 75 কেজি।
এটা ওজন কত হবে ভাইয়া? 75 কেজি।
জি, এটা প্রাইস পড়বে আপনার 16,500।
এটা প্রাইস কত ভাইয়া? 16,500।
500।
তারপর ভাই আরেকটা আলমারি দেখতেছি আমরা এখানে, মাশাআল্লাহ ভাইয়া, ইউনিক হাতল ব্যবহার করছেন দেখলাম, একেবারে ফুটে আছে, অনেক হেভি,
এটা একটা আছে আপনার প্লেন বাজারি। হ্যাঁ, এটা অনেক হেভি। এটা আপনার হলো জাম কালার প্লাস হলো সুরমা কালার।
সুরমা কালার দিয়েছেন, মাশাআল্লাহ চমৎকার লাগতেছে ভাইয়া।
জি,
এটা সাইজ কত আছে ভাইয়া?
এটা সাইজ আছে আপনার হলাম 39 ইঞ্চি, এমনি 75 ইঞ্চি।
গ্লাসটা তো ইউনিক লাগাইছেন একেবারে, অনেক বড়, মানে পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
হ্যাঁ, ইউনিট গ্লাস অনেক বড়, এমনি শাড়ি সুড়ি পড়তে আপনার সুবিধা হবে। হ্যাঁ,
আজকে কি ভাবি দেখবে ভাই অর্ডার করবে?
ভাবি দেখবে, বাইরে অর্ডার করবে।
ভাই অর্ডার করে দিবে না? চমৎকার, ভিতরে তো ভালো স্পেস ভাইয়া,
হ্যাঁ, এখানে টাক টাক, এখানে একটা শাড়ি রাখার হ্যাঙ্গার আছে, একটা শাড়ি রাখার হ্যাঙ্গার। আপনার এই জায়গায় একটা পকেট আছে, এই জায়গায় পকেট, এই দিক দিয়ে একটা পকেট, না না, এই জায়গায় একটা পকেট, ঠিক আছে।
পকেট আছে, মানে বোঝার কোনো উপায়ই নেই ভাই।
আপনার
এবং ভিতরে ফিনিশিং কিন্তু ভাইয়াদের মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর।
ভাইয়া আপনাদের রঙের ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
রঙের গ্যারান্টি 10 বছর, মালের গ্যারান্টি 120 বছর, 120 বছর, কিচ্ছু হবে না।
120 বছর ভাইয়া লিখিত থাকবে তো?
লিখিত লিখিত।
ভাইয়া কত গ্যাসটা করেছেন?
এটা আপনার 22 আর হলাম 24।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার 18,000, একদম 18,000।
18,000 টাকা। ভাইয়া একটা রেডি হচ্ছে দেখলাম আমরা, স্টিলের মিট সেট বা খানাডোলা যেটা বলি, অনেক বড় সাইজ ভাই, অনেক হেভি।
হ্যাঁ, মিটছে, হ্যাঁ, খানা ডুলে বলে এটা, অনেক বড়, অনেক মোটা, অনেক হেভি।
যদি একটু ভেতরটা খুলে দেখান, চার পাল্লার না ভাইয়া এটা?
এটা হলো 4 পাল্লা। হ্যাঁ, 4 পাল্লা।
মাশাআল্লাহ ভালো স্পেস ভিতরে।
এমনি দুটা খোপ, এনে আলাদা আলাদা খোপ।
নিচেটা একটু খুলে দেখান ভাইয়া, ভিউয়ার্স দেখুক,
এই দেখেন, মানে বড় বড় খোপ যাতে ড্রাম ড্রাম রাখেন যায়, ঠিক আছে। এলাকায় হ্যাঁ, সাইজ আছে আপনার 5.5 ফুট, এমনি হলো 3 ফুট, এমনি আছে আপনার 18 ইঞ্চি, ঠিক আছে।
অনেক কিছু রাখতে পারবে। এটা সাইজ কত আছে ভাইয়া? এটা কত গ্যাসদা করেছেন ভাইয়া? 18 ইঞ্চি।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার 13,000 টাকা, 13,000।
কত গ্যাসদা করেছেন? 13,000। এটা কত গ্যাস আছে ভাইয়া?
এটা আছে আপনার 22-24।
22-24। ওজন কত হবে ভাইয়া?
জি, ওজন আছে আপনার এটা 42 কেজি ওজন আছে।
42 কেজি।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওজনটা বেশি বুঝে।
অনেক আসলে গ্যাস বোঝে না যারা পুরোনো দিনে, তারা আসলে ওজনটা জেনে থাকে, এই জন্য জিজ্ঞেস করা। ভাইয়া চমৎকার একটা ওয়ার্ডরোব নিয়ে আসছেন, মাশাআল্লাহ ভাই, ফুটে আছে। এত সুন্দর কালার কম্বিনেশন কোথাও দেখিনি এর আগে, অনেক সুন্দর।
আপনার সর্ষে ফুল কালার, না কালার মাশাআল্লাহ ভালো। আপনি কালার অনেক গ্যারান্টি আছে, কালার 10 বছর গ্যারান্টি।
10 বছর।
হ্যাঁ,
ভাই যদি একটা ড্রয়ার একটু আমাদের খুলে দেখেন, ড্রয়ারের ডিপটা কত দিচ্ছেন ভাইয়া?
ডিপটা আছে আপনার হলাম 20 ইঞ্চি।
20 ইঞ্চি।
জি, এই দেখেন অনেক বড়, দাঁড়ান যাবো একবার বাইরের ভিতরে দাঁড়াইতে পারবেন, কোনো টেনশন নেই।
দাঁড়ানো যাবে তো ড্রয়ারের মধ্যে ভাইয়া, না দাঁড়াতে পারবেন?
হ্যাঁ, দাঁড়াইতে পারবেন, কোনো সমস্যা নেই, দাঁড়াইতে পারবেন।
মাশাআল্লাহ ভাই অনেক হেভি। চারটা ড্রয়ার একটা পাল্লা পাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, 4 একদম পানির মতো।
এটা সাইজ কত আছে ভাইয়া?
পাল্লাটা দেখেন।
ভিতরে ভালো স্পেস অনেক মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা সাইজ কত আছে ভাইয়া?
এটা সাইজ আছে হলো আপনার এমনি 57 ইঞ্চি, আর এমনি আছে 54 ইঞ্চি।
54 ইঞ্চি।
জি, এটা হলো আপনার 22 আর হলো 20।
এটা কত গ্যাসদা করেছেন ভাইয়া? 22-20। এটা প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস পড়বো আপনার হলাম, এটার প্রাইস আপনার 17,500 টাকা, 17,500।
17,500 টাকা। ভাইয়া আবার দাম বাড়ায় দিবেন নাকি পরে? এই দামই তো থাকবে,
না না না, যদি আপনার এরকম নেয় এরকমই থাকবে দাম। যদি আপনার এতে মোটা করে আরো হেভি করে বানা তাহলে বাড়তে পারে।
এরকমই থাকবে। ভাইয়া শুনেছি আপনাদের এখানে নাকি পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে,
পাইকারি আপনি রং ছাড়াও নিতে পারবেন, রং ছাড়াও নিতে পারবেন, কোনো টেনশন নেই।
রং ছাড় নিতে পারবে, মানে যেরকম চার্জ। যদি যারা খুচরা নিয়ে পাইকারি দামই রাখতেছেন খুচরা নিলেও মাশাআল্লাহ।
হ্যাঁ, নিজেদের কারখানা। হ্যাঁ, এটা খুচরা হিসাবে।
ভাই এখানে একটা ওয়ার্ডরোব নিয়ে আসছেন দেখলাম, 57 ইঞ্চি,
এটা আরেকটা অর্ডার আপনার 57 ইঞ্চি, আর এমনি হলে আপনার 54 ইঞ্চি।
54 ইঞ্চি, চমৎকার ভাইয়া।
এটা সুরমা কালার আর সিলভার কালার।
যদি একটু ডয়ার গুলো দেখান ভিতরে ভিউয়ার্স একটু দেখুক, অনেক হেভি, অনেক দাঁড়ায় নেওয়া যাবে, অনেক হেভি, অনেক স্টক।
ড্রয়ারগুলো অনেক হেভি। ড্রয়ারের ভিতরে আপনি দাঁড়াইতে পারবেন, কোনো টেনশন নাই। ড্রয়ার ধরে ভিতরে দাঁড়াইতে পারবেন, কোনো সমস্যা নাই।
ভাইয়া এটা প্রাইস কত
এটার প্রাইস হবে আপনার 20,500।
ভাই? রাখবেন কত? 500 কে ডিসকাউন্ট করা যায় আজকে ভিউয়ার্সদের জন্য?
আপনি এই ভিডিও দেখে আইলে আপনার একদম 20,000।
20,000।
হ্যাঁ, এটার গ্যাস আছে হলো আপনার 18-20, 18-20।
18-20। ওজন কত হবে ভাইয়া?
ওজন আছে আপনার হলাম এটা 95 কেজি।
95 কেজি। মেপে দিবেন তো ভাইয়া?
হ্যাঁ, 95 কেজি নেবে। ভিতরে দেখেন একটা ড্রয়ার আছে, ড্রয়ারটা অনেক হেভি।
অনেক হেভি, ভালো স্পেস, আবার চোরাই পকেটও দিয়ে দিয়েছেন ভাইয়া।
ও ওই ভিতরে দুটো পকেট আছে। হ্যাঁ, দুটো পকেট আছে দুইটা।
চাইলে তো কালার টালার চেঞ্জ করে নিতে পারবে, মানে যার যেরকম লাগে ভাবে নিতে পারবে।
হ্যাঁ, ইচ্ছা করলে কালার চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, চলবে।
ভাইয়া আরেকটা প্রশ্ন ছিল আমার ভিউয়ার্সদের, যে এখন তো বিয়ের সিজন চলতেছে, চাইলে তো সেট নিতে পারবে আপনার থেকে মিলে।
হ্যাঁ বলেন। জি হ্যাঁ, সেট নিতে পারবে। হ্যাঁ, সেট নিতে পারবে।
মাশাআল্লাহ। ভাইয়া এখানে আরেকটা আলমারি দেখতেছি আমরা, চমৎকার লাগতেছে দেখতে, সিলভার কালারে ফুটে আছে ভিভাজের মধ্যে না, চমৎকার, মানে ওল্ড is gold বলা চলে একেবারে।
এটা সিলভার কালার। হ্যাঁ, বিভাজের মধ্যে। হ্যাঁ, এটা আপনার হলাম।
ভিতরে তো ভালো স্পেস, আবার সিন্দুক দিছেন মাশাআল্লাহ ভাই,
হ্যাঁ, নিচে সিন্ধুক আছে, নিচে সিন্ধুক, সিন্ধুকের ভিতরে আমার পকেট আছে।
সিন্দুকের ভিতরে পকেট।
হ্যাঁ, ওই সাইডে তো পকেট আছেই, তিনটা পকেট।
এটা কত গেজদা করেছেন ভাইয়া?
ড্রয়ার আছে, আর এনে কপ আছে, এনে শাড়ি হ্যাঙ্গার। এটা আপনার হলাম 22 আর হলো 20, 78 ইঞ্চি, 42 ইঞ্চি।
এটা সাইজ কত আছে ভাইয়া? 42 ইঞ্চি। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার হলো 20,500, 20,500, 20,000 টাকা রাখা যাবে।
20,500। ভাই রাখবেন কত ভাই?
এটা পুরোপুরি 20,000।
পুরোপুরি 20,000। মাশাআল্লাহ। ওজন কত হবে বললেন ভাইয়া?
ওজন হবে আপনার 90 কেজি, 90 কেজি।
90 কেজি। আলমগীর ভাই এখানে আরেকটা আমরা মিক্সার দেখতেছি, এটা কি স্লাইডিং গ্লাস হবে এখানে?
হ্যাঁ হ্যাঁ, এনে স্লাইডিং গ্লাস হবে, কালার হয় না এখনো, কালার হইব, ঠিক আছে।
মাশাআল্লাহ, চমৎকার। আসলে আমি আজকে ভিউয়ার্স একটু বলেই দেই ভাইয়াদের শীটগুলো একটু দেখাই, একেবারে ফ্রেশ, কোনো ঘষা মাজা জোড়া টোড়া নাই, একেবারে র অবস্থায় দেখতে পাচ্তেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ। না না, একদম ফ্রেশ,
সচরাচর এটা দেখাও যায় না এরকম কোনো জায়গায়। ভাইয়া আপনাদের দেখানোর জন্য এভাবে রাখছে।
একদম ফ্রেশ।
একেবারে শীটগুলো দেখেন চকচক করতেছে। ভাইয়া এটা কত গেজদা করছেন?
এটা আপনার আসলে 22 আর 24।
22-24। এটা সাইজ কত আছে ভাইয়া?
হ্যাঁ, এটা সাইজ আছে আপনার 5.5 ফুট, এমনি 3 ফুট।
3 ফুট।
হ্যাঁ, আর এমনি ওজন আছে 16 ইঞ্চি।
এটা প্রাইস কত হবে ভাইয়া?
এটার প্রাইস পড়বো আপনার 12,000, 12,000, 12,000 টাকা।
12,000। এত বড় ইয়া 12,000-এ এই দামি তো থাকবে, যার যেরকম লাগবে কালার করে নিতে পারবে,
এই দামই থাকবে। হ্যাঁ, এর পাতলা বানাইলে আরো কম পড়বো।
কম পড়বে, এটা তো শীটের উপর নির্ভর করে।
হ্যাঁ, সেটার উপর নির্ভর করবো।
আলমগীর ভাই এটাকে কাঠের নাকি ভাই?
না না ভাই, স্টিলের ভাই।
স্টিলের?
হ্যাঁ ভাই, স্টিলের, স্টিলের।
কি বলেন ভাই, মাথা নষ্ট, যে দেখবে তো ভাই বলবে সেগুন কাঠ।
আপনার স্টিলের ভিতরে কালার করা হয়েছে।
এত সুন্দর কালার সম্ভব ভাই?
হ্যাঁ, সম্ভব ভাই, আমরা সব ডিজাইন করতে পারি, যে কোনো কালার দিবেন আপনি করতে পারবেন।
এগুলোর কালার ওয়ারেন্টি গ্যারান্টি কি সেম? তিন পাল্লার করেছেন না?
তিন পাল্লা।
যদি একটু ভিতরটা খুলে আমার ভিউয়ার্সদের একটু দেখান ভাইয়া।
ভিতরটা করলে দেখেন বাম হাতে,
মাশাআল্লাহ ভাই, এটা তো ইউনিক হাতল ব্যবহার করছেন দেখলাম
ভিতরে সিটগুলো একদম ফ্রেশ,
ভাই, একেবারে অনেক সুন্দর, অনেক পিতলের চাবি, অনেক সুন্দর,
চাবিগুলো সব পিতলের, পিতলের চাবি। এনে কোট হ্যাঙ্গার, শাড়ি হ্যাঙ্গার, এনে থাক আছে তিনটা।
মানে যা যা লাগে সব আছে।
হ্যাঁ, হ্যান্ডেল গুলো অনেক হেভি, এই স্প্রিং গুলো অনেক হেভি।
ও ভাই খুবই সুন্দর, এরকম দেখিও নেই কোথাও এর আগে ভাই। যার যেরকম লাগে হাতল লাগাই নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবো।
আবার এত বড় লং গ্লাস দিছেন ভাই, আজকে তো খুবই সুন্দর,
এনে বিশাল গ্লাস, শাড়ি পরবো সামনে খাড়ায়, কোনো টেনশন নেই। এনে পর্দাও দিয়ে দিছি, পর্দা অনেকে দেয় না, আমি দিয়ে দিছি, ঠিক আছে।
ফুল দেখা যায়। পর্দার একটা র্যাক দিয়ে দিছেন। এই পাশটা একটু খুলে দেখান ভাইয়া ভিউয়ার্সদের।
এপাশে বিশাল থাক, 1 2 3 4 5 6 থাক।
অনেক বড়, অনেক বড় স্পেস। আবার ভাইয়া দেখেন ডয়ারের ভিতরে কিন্তু রং করে দিছে, ফুটে আছে একেবারে,
হ্যাঁ, ধরো হ্যান্ডেল গুলো অনেক হেভি দিছি এগুলা।
অনেক সুন্দর, একেবারে আধুনিকের সব ছোঁয়া নিয়ে এসে করছে আলমগীর ভাই আজকে।
হ্যাঁ, অনেক বড় ডয়ার, অনেক বড় ডয়ার গুলো অনেক বড়।
অনেক বড় লং ডয়ার। ভাইয়া এটা কত গাছটা করছেন? তিন পাল্লার
এটা আপনি 18 আর 20 দা করা।
18 পিস দিয়ে করা।
হ্যাঁ, এটা ওজন আছে 155 কেজি, 155।
এটা ওজন কত ভাইয়া? 155।
মেপে একদম মেপে দিতে পারবো।
বিশাল ব্যাপার তাহলে ভাই, মেপে দিবেন না?
হ্যাঁ, এই যে দেন,
এটা সাইজ কত আছে ভাইয়া?
এটা সাইজ আছে বাড়ি এমনি 5 ফিট, এমনি 6.5 ফিট।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বো আপনার 45,000 টাকা, 45,000।
45,000 টাকা। আলমগীর ভাই এখানে আরেকটা আলমারি দেখতেছি ভাই, কাঠ কালারেরই করেছেন না?
হ্যাঁ জি, হ্যাঁ, এটা বিভাজের।
মাশাআল্লাহ ফুটে আছে ভাই। যদি ভিউয়ার্স একটু পুরোটা দেখাই, পা থেকে মাথা পর্যন্ত অনেক সুন্দর।
হ্যাঁ, বিভাজের, বিভাজের।
এটা সাইজ কত ভাইয়া?
এটা সাইজ হলো আপনার 75 ইঞ্চি, 75 ইঞ্চি, এমনি হলো 39 ইঞ্চি।
75 ইঞ্চি, 39 ইঞ্চি, দ্বিভাজের মধ্যে কাঠ কালার না, চমৎকার কালার।
ভিতরে সিন্দুক আছে। হ্যাঁ,
আবার সিন্ধুকও আছে।
ভিতরে সিন্দুক আছে। হ্যাঁ, না সিন্দুক আছে, এই দেন সিন্দুক, সিন্দুকের উপরে একটা ডয়ার, এখানে একটা তো পকেট আছেই, এখানে বিশাল পকেট।
আরে ভাই কোনো কিছু বাদ দেন নাই আপনি, একেবারে যা যা লাগে সব দিয়ে দিছেন মাশাআল্লাহ। এটা কত গাছটা করছেন ভাইয়া?
এটা হলো আপনার 22 আর 20 করা।
22 আর 20 দিয়ে করা, চমৎকার।
হ্যাঁ,
এটা প্রাইস কত আছে ভাইয়া?
এটার প্রাইস পড়বো আপনার 18,500 টাকা।
ভাই 500 মাইনাস দিয়ে দেন ভিউয়ার্সদের জন্য, 500 টাকা মাইনাস।
আচ্ছা, মানে এই ভিডিও দেখে আইলে 500 মাইনাস।
এটা ওজন কত হবে ভাইয়া?
হ্যাঁ, মাইনাস। হ্যাঁ, ওজন আছে আপনার 85 কেজি আছে, 85 কেজি, 85।
ওজন কত হবে এটা? 85 কেজি। আলমগীর ভাই আমরা এখানে একটা শোকেস দেখতেছি, তৈরি হচ্ছে আসলে শোকেসটা, খুবই ফ্রেশ অবস্থায় আছে।
হ্যাঁ, এটা কালারটা হয় না এখনো, কালার সব কমপ্লিট আছে, খালি স্প্রেটা মারা বাকি।
ভাইয়া দেখাইতে চাইনি, তারপর আমার ভিউয়ার্সদের জন্য একটু দেখাই দিলাম।
হ্যাঁ, এটা এটা আছে আপনার হলো আপনার এমনি 54 ইঞ্চি, এমনি 57 ইঞ্চি।
এটা সাইজ কত ভাইয়া? কত গাছটা করছেন এটা?
এটা হলো 22-24, 22-24।
22-24। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 16,000 টাকা, মাত্র 16,000।
মাত্র 16,000।
আপনি এনে স্লাইডিং গ্লাস, কসমেটিক, এই জায়গায় স্লাইডিং গ্লাস হবে, এনে একটা ড্রয়ার আছে।
মাশাআল্লাহ ভাই। এটাকে কি শোকেস বলে ভাইয়া?
হ্যাঁ, এটা হলো আপনার প্লেন শোকেস কয়, Plain showcase.
এটা শোকেসের নাম কি এটার? Plain showcase.
এটা একটা লক হইব, এর আবার ভিতরে খোপ আছে, 1 2 3 4টা খোপ আছে, একটা ড্রয়ার আছে, অনেক সুন্দর।
একেবারে ফ্রেশ অবস্থায়, র অবস্থায় আছে। আলমগীর ভাই 64 জেলা ডেলিভারি হবে তো?
ইনশাল্লাহ 64 জেলায় ডেলিভারি, প্রসেসিং ভাড়া কাস্টমারের।
ডেলিভারি প্রসেসিং কি ভাইয়া? কাস্টমারের নিজের। কত টাকা দিতে হবে ভাইয়া সর্বনিম্ন?
আপনার অ্যাডভান্স সর্বোচ্চ 500 টাকা দিলেই মাল পাবে, মাত্র 500 টাকা দিলে পাঠিয়ে দিব।
মাত্র 500 টাকা আজকে বাসা পর্যন্ত ফার্নিচার।
হ্যাঁ, 500 টাকা দিলেই ওকে।
মাশাআল্লাহ। আলমগীর ভাই এই কারখানা নাকি আপনার ভাই?
জি, এটা কারখানা ভাই, আর সব কাজ হয়
এখানে সব কাজ হয়ে থাকে না? মানে সরাসরি কারখানা দেখাইতেছেন আজকে।
সরাসরি কারখানা। কিরকম সিটটা বানাইছি আপনি দেখান, এটা চার পাল্লা শোকে যাইব।
চারপাল্লা শোকেস হবে না?
হ্যাঁ, পাল্লা বেলা কাটতেছে, বাজ দিতেছে।
কি শীত দিয়ে তৈরি করেন আপনারা ভাইয়া?
সব জাপানি সিট ভাই, সব জাপানি, এগুলো জাপানি।
সব জাপানি শীত। এগুলোই তো শীত দাঁড়ায় আছেন যে না, একেবারে চকচক করতেছে।
এই যে দাঁড়ায় রয়েছে এগুলো সিট, সব চকচকা, একদম চকচকা সব। দেখেন সব মোটা মোটা সিট, এগুলো দেখেন।
চাইলে তো কেউ নিয়ে ব্যবসা করতে পারবে আমাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।